সুপ্রিয় ভাই এবং বোন, শুধু প্রথাগতভাবে কিছু বিষয় কর্ম করে নেওয়ার নাম ঈমান না। আল্লাহ তাআলা মুনাফিকদের ব্যাপারে বলছেন, ইযা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার কাছে মুনাফিকরা এসে বলে আমরা সাক্ষ্য দিচ্ছি নিশ্চয় আপনি আল্লাহর রাসূল। দেখুন কত দৃঢ়তার সহিত বলছে। আমরা তো সাক্ষ্য দিয়েছি কি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আর অনেকেই তো এই কালেমা শাহাদাতই পড়েনি। যে জিজ্ঞেস করবেন, আপনার ছেলে মেয়ে যদি মসজিদ মাদ্রাসা যদি না যায়, ইংলিশ মিডিয়ামে গেছে, যে আপনার 17-18 বয়স হয়ে গেছে, আপনি তাকে জিজ্ঞেস করুন লা ইলাহা ইল্লাল্লাহ জানে না। দক্ষিণ দিনাজপুরে এই জন্য বিয়ে পড়ানোর সময় আগে বলা হয় বরকে লা ইলাহা ইল্লাল্লাহ বলো। এখানেও কেন বলছে ওয়া মুসলিমের সাথে তার বিয়ে পড়ানো হয় না। যখন কাজীকে জিজ্ঞেস করছি মৌলভী সাহেবকে, মৌলভী সাহেব লা ইলাহা ইল্লাল্লাহ পড়াচ্ছেন কেন? বলছে ওয়া মুসলিমের সাথে কি বিয়ে পড়াবো নাকি, তোকে কালেমা পড়াচ্ছে, আসলে কালেমাটা জানে না। আমি বলছি বেশ ভালো, ও যদি মারা যেত এই অবস্থায় তাহলে তার জানাজা, ও মুসলিমের জানাজা পড়া যায়, কাফের মুশরিকের জানাজা পড়া যায়, তার জন্য ক্ষমা প্রার্থনা করা যায়। আমাদের একটু সচেতন হতে হবে সুপ্রিয় ভাই বোন। সূরা তওবা 9 নম্বর সূরার 113 নম্বর আয়াত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য এটা বৈধ ছিল না যে আত্মীয় স্বজন হলেও তার জন্য ক্ষমা প্রার্থনা করবে। কালেমা এই শাহাদাত, এ মুনাফিক যারা, এ মুনাফিকরা, আল্লাহ বলছেন যে মুনাফিকরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইযা জাকাল মুনাফিকুন, মুনাফিকরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার কাছে আসে আর বলে আমরা সাক্ষ্য দিচ্ছি নিশ্চয় আপনি হলেন আল্লাহর রাসূল। তো আল্লাহ তাআলা বলছেন ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলু, আল্লাহ তাআলা জানেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি তার রাসূল। আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি যে আমার রাসূল এটা আমি জানি। ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। আল্লাহ তাআলা বললেন, আল্লাহ তাআলা সাক্ষ্য দিচ্ছেন, কিন্তু মুনাফিকরা তাদের সাক্ষ্যে মিথ্যাবাদী। আল্লাহ বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার কাছে এসে মুনাফিকরা যে বলছে যে অবশ্যই আপনি আল্লাহর রাসূল, তো এই সাক্ষ্যে তারা মিথ্যাবাদী। আসলে এটা তারা অন্তর থেকে বলে নাই, এটা শুধু জবানে বলেছে। এর নিদর্শন, আপনার এর নিদর্শন দেখুন, সূরা নূর 24 নম্বর সূরার, সূরা নূর 24 নম্বর সূরার 47 থেকে 50 নম্বর আয়াত। ইসলামের সমস্ত বিষয়কে তারা অস্বীকার করে না, বরং বাহ্যিকভাবে কোনো বিষয়কেই তারা সাধারণত অস্বীকার করে না। ইসলামের কিছু কিছু বিধান তারা বাস্তবায়ন করে।
তাদের প্রবৃত্তির অনুকূলে যেগুলো হয়, নিজেদেরকে মুসলিম পরিচয় দেওয়ার জন্য যা প্রয়োজন হয় সেই কাজগুলো তারা করে, আর যে বিধিবিধানগুলো তাদের বিপক্ষে সেই কাজগুলো থেকে তারা বিরত হয়ে যায়। আল্লাহ তাআলা তাদের প্রসঙ্গে বলেছেন যে এরা হচ্ছে জালিম, এরা হচ্ছে প্রকৃত অর্থে জালিম। ইমানদারদের বৈশিষ্ট্য আল্লাহ তাআলা তারপরের আয়াত অর্থাৎ সূরা নূর 24 নম্বর সূরার 51 নম্বর আয়াতে আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলেছেন যে যারা মুমিন হবে তাদের তো কথা হবে এটাই, যখন আল্লাহ এবং রাসূলের দিকে আহ্বান করা হবে যে তাদের মাঝে মীমাংসা করে দেওয়া হবে, তখন তারা বলবে সামিনা ওয়া আতানা, আমরা শুনলাম আমরা আনুগত্য করব, আমরা শ্রবণ করলাম আমরা মেনে নিলাম, আমরা শুনলাম আমরা মেনে নিলাম। এটা হলো মুমিনদের বৈশিষ্ট্য, মুসলমানদের বৈশিষ্ট্য। আল্লাহ তাআলা বলছেন ওয়াইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস, যখন তাদের বলা হয়, মুনাফিকদের আবার কথা আল্লাহ তাআলা উল্লেখ করছেন, যখন মুনাফিকদেরকে বলা হয় লোকেরা যেমন ঈমান এনেছে, অর্থাৎ সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম যেমন ঈমান এনেছে সেইভাবে তোমরা ঈমান নিয়ে এসো। সাহাবা যেমন ঈমান নিয়ে এসেছে, আল্লাহ বলছেন সাহাবারা যেমন ঈমান নিয়ে এসেছে তেমনই ভাবে তোমরা ঈমান নিয়ে এসো। ক্বালু আনুমিনু কামা আমানা সুফাহা, তখন ওই নকল মুসলমানেরা কি বলে জানেন? আমরা ঈমান নিয়ে আসবো যেমন নির্বোধেরা ঈমান এনেছে, নির্বোধদের মতো আমরা ঈমান আনবো। আজকেও কিছু কিছু মুসলমান আছে, তাদেরকে দেখবেন তারা মনে মনে ভাবে যে আমরা হচ্ছি আধুনিক মুসলমান, যারা পূর্ণ কোরআন এবং সুন্নাহ, যারা কোরআন এবং সুন্নাহ অনুযায়ী সমাজকে পরিবর্তনের চেষ্টা করে, যারা কোরআন এবং সুন্নাহর দ্বারা সমাজকে পরিবর্তনের পূর্ণ প্রচেষ্টা চালান, তাদেরকে এরা বলে আরে এরা হচ্ছে অতীত যুগের লোক, এটা হচ্ছে আধুনিক যুগ, এরা আধুনিকতা বলতে কিছু বুঝে নাই। আমরা আধুনিক, আমরা ইসলামের ব্যাখ্যা প্রদান করব বর্তমান বিষয়কে সামনে রেখে, বর্তমান বিষয়গুলোকে, বর্তমানের জাহেলিয়াতগুলোকে, কুসংস্কারগুলোকে, অপসংস্কৃতিগুলোকে পদদলিত করে কোরআন এবং সুন্নাহর বিধান সেখানে লাগু করার জন্য কোনো প্রচেষ্টা নাই, বরং অপসংস্কৃতির অনুকূলে পবিত্র কোরআন এবং সুন্নাহর কেউ ব্যাখ্যা প্রদান করে, আর তারা মনে ভাবে আমরা হলাম আধুনিকতম, আমরা হলাম আধুনিকতম। এবং অনেক জনগণ মনে মনে ভাবে এই একবিংশ শতাব্দীর বিজ্ঞানের যুগে দাড়ি রেখে লাভটা কি? পিতামাতাও ভাবে আমার মেয়ে উচ্চ শিক্ষিত হয়েছে, যদি একটা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড না থাকে তাহলে এটা আবার হলো সভ্যতার যুগ, আপডেট, আধুনিক। সুপ্রিয় ভাই এবং বোন, কথা একটু মনোযোগ দিয়ে শুনবেন। সাধারণত আসলে আমরা যখন আধুনিক বলি, আচ্ছা, আধুনিক বলতে আমরা কি বুঝি? এটা যদি না বুঝি তাহলে আমাদের সমস্যা হবে। আধুনিক বলতে কি বুঝাইবো জানা আছে?
নতুনত্ব কিছু,
আধুনিক বলতে
কিছু মডার্ন নতুন কিছু।
বর্তমান সময়ের সাথে যা মানানসই, একবারে খুব সাধারণ ভাবে আধুনিক বলতে বর্তমান যুগের সাথে যা মানানসই বাস্তব। ইসলাম থেকে, কোরআন থেকে আধুনিকতম আর কিছু আছে নাকি? কি বলছেন? মানে আধুনিক বলতে আমরা বলি আধুনিক মানে জেনারেল শিক্ষিত, আসরি শিক্ষিত, আপনার পার্থিব শিক্ষাকে বলি আমরা আধুনিক। যা সত্য মিথ্যার সংমিশ্রণে সংকলিত তাকে বলছি আধুনিক। তাতে কি আধুনিকতা আছে? আরে পণ্ডিত রজনীশ, দক্ষিণ ভারতে যাকে ভগবান বলা হয়ে থাকে, এই পণ্ডিত রজনীশ বলছেন আপনারা দৈনিক পত্র পত্রিকা পেয়েছেন, নতুনত্ব কি পেয়েছেন, আধুনিকতা কি পেয়েছেন? যদি নতুনত্ব পেতে হয়, যদি আধুনিকতা শিখতে হয়, তাহলে পবিত্র কোরআন অধ্যয়ন করুন। সুপ্রিয় ভাই এবং বোন, পবিত্র কোরআন থেকে বর্তমান যুগের সাথে সদা সর্বদা বর্তমান। আমি যে কথাটা বললাম, জি ইমানের রুকন কয়টি এতক্ষণ জিজ্ঞেস করলাম না করলাম না? এটা অতীত হয়ে গেছে, এটা অতীত হয়ে গেছে। বর্তমান, অতীত, বর্তমান, ভবিষ্যৎ, যেটা বলবো সেটা ভবিষ্যৎ। এই যে বললাম যেটা বলবো সেটা ভবিষ্যৎ, এটাও আবার অতীত হয়ে গেল। তাহলে বর্তমানের সময়সীমা অতি নগণ্য। যদি বিবেচনা যদি করা হয় তাহলে বর্তমানের সময়সীমা অতি নগণ্য। এই বর্তমান সম্পর্কেও যে মানুষ জ্ঞান রাখে না, বর্তমান সম্পর্কেও যে মানুষ জ্ঞান রাখে না, তার কথা সার্বিকভাবে বাস্তবসম্মত, বর্তমান যুগের সাথে মানানসই। হাজারো মনীষীর হাজারো উক্তি, হাজারো মনীষীর হাজারো উক্তি, হাজারো মতবাদ, একজনের মতের সাথে অন্যজনের মতবাদের মিল নেই। আপনার বিবাহের বয়সটাই দেখুন, ভারতে এক ধরনের, জাপানে এক ধরনের, আমেরিকাতে এক ধরনের, ইংল্যান্ডে এক ধরনের, আপনার বিভিন্ন দেশে বিভিন্ন ধরনের বিয়ের বয়স, যে মেয়ের বিয়ের বয়স কত হবে। আসলে আমরা মানুষ হিসেবে আধুনিকতম মতবাদ পেশ করতে পারি না। স্রষ্টা তিনি অনাদি, অনন্ত, অতীত, বর্তমান, ভবিষ্যৎ সবকিছুই যে মহান আল্লাহ তাআলার জ্ঞানে সমপর্যায়ে বিদ্যমান। আল্লাহ তাআলার কাছে অতীত যেমন, ভবিষ্যৎ তেমন, বর্তমানও তেমন। তো সেই আল্লাহ তাআলার কথা থেকে আপনার বর্তমান এবং বর্তমান সময়ের সাথে এবং বাস্তবসম্মত কথা আর কার হতে পারে? তাই পবিত্র কোরআন হলো সব থেকে আধুনিকতম। এটা পুরাতন না, এটা অতীত না। আপনি যদি আধুনিকতম যদি হতে যদি চান, আপনি যদি প্রকৃত মানুষ হতে চান সুপ্রিয় ভাই এবং বোন, তাহলে আপনাকে পবিত্র কোরআন শিখতে হবে, পবিত্র কোরআন জানতে হবে। এটা আমরা জানি না, এজন্যই আমাদের এই অবস্থা। জাপানের বিজ্ঞানী আতসি কামাল আকুদা, জাপানের বিজ্ঞানী আতসি কামাল আকুদা, তিনি একটা ম্যাগাজিনে পড়েছিলেন, ওয়ালাকাদ খলাকনাল ইনসানা মিন সালসালিম মিন হামাইম মাসনুন। আল্লাহ বলছেন আমি মানুষকে সৃষ্টি করেছি শুকনো ঠনঠনে কালচে কাদামাটি থেকে। বিজ্ঞানী আতসি বেন এই জায়গাতে এসে হোঁচট খাই, এত সুন্দর কথা, তার বিবেককে নাড়িয়ে দেয় এই আয়াত। ধর্মগ্রন্থে এ কথা লেখা আছে, তাহলে যে ধর্মগ্রন্থে এ কথা লেখা আছে সেই ধর্মগ্রন্থের ভাষাটা আমাকে জানতে হবে। জাপান থেকে বিজ্ঞানী আতসি গেলেন সিরিয়ায়। আপনার সিরিয়ায় গিয়ে সেখানকার মুসলিমদের সাথে যোগাযোগ করলেন। আমি পবিত্র কোরআনের একটি আয়াত পাঠ করেছি, এই আয়াতে এই কথা বলছে, 1400 বছর আগে যে ধর্মগ্রন্থ অবতীর্ণ হয়েছে সেই গ্রন্থে যদি এ কথা যদি লেখা থাকে, তাহলে আমি সেই গ্রন্থটাকে ভালোভাবে জানতে চাই, এর জন্য আমি আরবি ভাষা শিখতে চাই। পরিশেষে বিজ্ঞানী আতসি কামাল তিনি আরবি ভাষা শিখলেন, আর আরবি ভাষা শিখার পরে তিনি ইসলাম কবুল করলেন। আপনার 2022-এ আপনার গুগলে সার্চ করুন, ইন্টারনেটে সার্চ করবেন, শুধু বিজ্ঞানী আতসি কামাল আকুদা লিখে, বিজ্ঞানী আতসি কামাল আকুদা লিখে সার্চ করবেন, আপনার ওর ডিটেলস তথ্য চলে আসবে। তিনি বলছেন ইসলাম কবুলের আগে আমি অন্ধকারে ছিলাম, ইসলাম কবুলের আগে অন্ধকারে ছিলাম, ইসলাম কবুল করে আমি প্রকৃত সুখ এবং শান্তি ভোগ করছি। বর্তমানে তিনি ইসলাম প্রচারে ওই বিজ্ঞানের কাজের সাথে সাথে আপনার ইসলাম প্রচারে তিনি ব্যস্ত রয়েছেন। সুপ্রিয় ভাই এবং বোন, এই বিজ্ঞানী আতসি কামাল, অবশ্য ফেসবুক দেখবেন না, আপনার গুগল এবং ইন্টারনেট সার্চ করবেন। তার কারণ একজন জনৈক হিন্দু, জি আপনার কিছু ওই ম্যাগাজিনে কিছু জালিয়াতি করে এডিট করেছেন, দিয়ে লিখেছেন আপনার ইসলামের জায়গায় বিজ্ঞানী আতসি কামাল, যে বিজ্ঞানী আতসি কামাল বলছেন সনাতন ধর্ম গ্রহণের আগে আমি অন্ধকারে ছিলাম। আপনার ওখানে জালিয়াতি করেছেন আপনার ম্যাগাজিনে, আপনার ওই সনাতনের নিচেই আচ্ছা ভাবে দেখবেন ওখানেও লেখা আছে ইসলাম। আপনার যেখানে গীতা আছে, বুঝতে পেরেছেন, ওই গীতার নিচে লেখা আছে কোরআন। তবুও একটা জায়গাতে গীতাই যেখানে শ্লোক, আপনার একটা জায়গায় আপনার ওটা এডিট করলেও মন্ত্রের নিচে লেখা আছে আয়াত, কিন্তু একটা জায়গাতে আয়াতও পরিবর্তন করতেও ভুলে গেছে।
বলছে গীতার আয়াত। আর এজন্য আপনি ওটা হয় ভালোভাবে দেখবেন ফেসবুকে গেলে, আর না হয় ডাইরেক্ট আপনি ইন্টারনেট অথবা গুগলে বিজ্ঞানী আতশি কামাল বলে আপনি সার্চ করবেন। সুপ্রিয় ভাই বোন, আপনি আসল তথ্যটা পেয়ে যাবেন। আমি যে বিষয়টা বলছিলাম আপনাদের সম্মুখে, যে আসলে আমরা আল্লাহর প্রতি ঈমান আনয়নের যে বিষয়টি, এই বিষয়ে আমাদের অত্যন্ত শিথিলতা এবং উদাসীনতা বিরাজ করছে। প্রথাগতভাবে আমরা ইসলামের গুটি কয়েক বিষয় আমরা নিজেদের জীবনে বাস্তবায়ন করার প্রচেষ্টা করি, এর নাম কিন্তু ইসলাম নয়, এর নাম ইসলাম নয়। আমাকে জেনে বুঝে এই ইসলামটাকে জানতে হবে সুপ্রিয় ভাই এবং বোন। এজন্য আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রথমেই বললেন না, ইয়া আইয়ুহান নাস কুল লা ইলাহা ইল্লাল্লাহ, হে মুহাম্মদ তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ তাআলা এ কথা বললেন না। ইয়া আইয়ুহার রাসূল সাল্লি, হে রাসূল তুমি সালাত আদায় করো, এ কথা আল্লাহ তাআলা বললেন না। আল্লাহ তাআলা বললেন না ইয়া আইয়ুহার রাসূল আতিজ যাকাত, হে রাসূল তুমি যাকাত দাও, এ কথা বললেন না। সর্বপ্রথম আল্লাহ তাআলা যে কথাটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছিলেন তা হলো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক থেকে নিয়ে পাঁচটি আয়াত, সূরা আলাক 96 নম্বর সূরার পাঁচটি আয়াত বললেন। প্রথম আয়াতে আল্লাহ তাআলা বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, তুমি পাঠ করো সেই পালনকর্তার নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। এ কথা কেন বললেন? আপনার নামাজ শুদ্ধ হওয়ার জন্য আপনার জ্ঞানের প্রয়োজন, রোজা শুদ্ধ হওয়ার জন্য জ্ঞানের প্রয়োজন, হজ শুদ্ধ হওয়ার জন্য, যাকাত বিশুদ্ধ হওয়ার জন্য জ্ঞানের প্রয়োজন। রমজান মাস এলো আর আপনার শাড়ি কাপড় কিনে বিতরণ কিছু করে দিলাম, এর নাম যাকাত না। রমজান মাস এলো, শাড়ি লুঙ্গি কিছু কিনে বিতরণ করে দিলাম, এর নাম যাকাত না। আল্লাহ টাকা দিয়েছে হজ করে চলে এলাম, এর নাম হজ না। আপনাকে জানতে হবে হজটা কি, আপনাকে জানতে হবে যাকাতটা কি, আপনাকে নামাজটা কি, এটা জানতে হবে। আপনার বাপ দাদা নামাজ পড়ে আপনি নামাজ পড়তে চলে গেলেন, নামাজ হয়ে যাবে এমনটি না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনাকারী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে আছেন, একজন ব্যক্তি মসজিদে প্রবেশ করলেন, নামাজ পড়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিচ্ছেন, মানে সাহাবী। আবু হুরায়রা বলছেন একজন সাহাবী মসজিদে প্রবেশ করে নামাজ পড়লেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালামের জবাব দিয়ে বললেন ইরজি ফাসাল্লি ফাইনাকা লাম তুসাল্লি, ফিরে যাও নামাজ পড়ো, নামাজই পড়োনি। সেই সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মুখে তিনবার নামাজ পড়লেন, আর প্রত্যেকবারই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ফিরিয়ে দিলেন, ফিরে যাও নামাজ পড়ো, নামাজই পড়োনি। সহিহ বুখারী হাদিস নম্বর 757, সহিহ মুসলিম হাদিস নম্বর 397। সুপ্রিয় ভাই এবং বোন, যদি সাহাবীর নামাজ না হয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বললেন না যে আচ্ছা তুমি এই নামাজটা পড়েছো পড়েছো, কিন্তু এবার থেকে এইভাবে নামাজ পড়বো, এই কথা বললেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নামাজকে বাতিল বলে আখ্যায়িত করলেন। পরিশেষে সেই সাহাবী বলেছিলেন, আল্লাহ রাসূল, এর থেকে আমি ভালো করে নামাজ আদায় করতে জানি না, আমাকে নামাজের প্রশিক্ষণ দিন, নামাজের ট্রেনিং দিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপর থেকে নামাজের প্রশিক্ষণ দিয়েছিলেন। মাত্র হাদিসই আছে সুপ্রিয় ভাই এবং বোন। হুযাইফা তাআলা আনহু এক ব্যক্তিকে দেখলেন নামাজ পড়ছে, তাকে জিজ্ঞেস করলেন কতদিন থেকে নামাজ পড়ছো? সে বলল 40 বছর থেকে নামাজ পড়ছি। মুনজু আরবাইনা সানা, 40 বছর থেকে নামাজ পড়ছি। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন মা সাল্লাইতা মিন আরবাইনা সানা, 40 বছর থেকে তুমি এক ওয়াক্তের নামাজ আদায় করোনি। সেই ব্যক্তি তখন হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন আরো ওয়ালাউ মিত্তা ওয়া হাযিহি সালাতুকা লামিত্তা আলা গায়রিল ফিতরাতিল্লাতী ফুতিরা আলাইহা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর এইভাবে নামাজ পড়তে পড়তে তোমার যদি মৃত্যু হয়ে যেত তাহলে সেই ফিতরাতের উপরে তোমার মৃত্যু হতো না যার উপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টি করা হয়েছে। মুসনাদ আহমদ হাদিস নম্বর 23258, এই হাদিসটি সংক্ষিপ্তভাবে সহিহ বুখারীতেও আছে।